আল্লাহ আদম বানানোর আগে ফেরেশতাদেরকে বললেন, সকল উপাদানের মাটি নিয়ে আসো। বিভিন্ন উপাদানের মানু বিভিন্ন উপাদানের মাটি এনে সেই মাটির উপাদান দিয়ে আল্লাহ আদমকে বানিয়েছেন বলে বিভিন্ন কালারের মানুষ দুনিয়াতে আছে।
আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা মানুষকে মাটি দিয়ে কিভাবে সৃষ্টি করেছেন এবং এই মানুষ সৃষ্টির সাদা কালো রহস্য কী, এর বিস্তারিত আমরা জানতে পারবো মাওলানা হাসিবুর রহমানের আজকের বয়ানে। আসুন আমরা এই বয়ানটি সম্পূর্ণ শোনার চেষ্টা করি।
সারা জীবন খালি শুনছেন মানুষ মাটি থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু আদম আলাইহিস সালামকে যে আল্লাহ কয়েকটা পর্যায়ে বানাইছেন এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আপনারা শুনবেন তো? আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করলেন, দুনিয়াতে যাও, বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করে আনো। এবার এখানে তাকান, একজন আরেকজনের দিকে তাকায় দেখেন এখানে কারো চেহারা সুন্দর, কারো চেহারা একটু কালো, কারো চেহারা একটু শ্যামলা। দুনিয়ার কিছু মানুষ ওই যে পশ্চিমের দেশে আছে ধবধবে সাদা ফ্যাকাশে রুগী লাগে দেখলে, কারো চেহারা একটু লালচে, এরকম বিভিন্ন কালারের মানুষ আছে। এই যে আমরা সাদা, সে কি নিজে নিজে সাদা হইছে নাকি? যে কালো সে কি নিজে নিজে কালো হইছে নাকি? সাদা কালো শ্যামলা সকল কালারের মানুষ যিনি বানাইছেন তিনি কি? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কি? এই যে মাটি, মাটির কিন্তু বিভিন্ন উপাদান আছে। আল্লাহ মানুষ বানানোর আগে, আদম বানানোর আগে ফেরেশতাকে বললেন, দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে আসো। বিভিন্ন জায়গার মাটি, সব এলাকার মাটি কিন্তু একরকম নয়। আপনারা যারা সফর করেছেন তারা দেখেছেন কোন কোন এলাকার মাটি কিছুটা ভালো মাটি, কিছু কিছু এলাকার মাটি সাদা, কিছু কিছু এলাকার মাটি কিছুটা কালচে, কিছু কিছু এলাকার মাটি আটালো, কিছু কিছু এলাকার মাটি দুয়াশ মাটি, এঁটেল মাটি, আছে না নাই? কিছু কিছু এলাকার মাটি হলো বালু মাটি। আল্লাহ আদম বানানোর আগে ফেরেশতাদেরকে বললেন, সকল উপাদানের মাটি নিয়ে আসো। বিভিন্ন উপাদানের মানু বিভিন্ন উপাদানের মাটি এনে সেই মাটির উপাদান দিয়ে আল্লাহ আদমকে বানিয়েছেন বলে বিভিন্ন কালারের মানুষ দুনিয়াতে আছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ মোট কয়টা পর্যায়ে বানিয়েছেন? শোনেন শোনেন, এক নম্বর এক নম্বর পর্যায় যে মাটিগুলো সংগ্রহ করা হলো ওই মাটিগুলোকে সর্বপ্রথম ধুলাবালিতে পরিণত করা হলো, ধুলাবালিযুক্ত মাটি। প্রথমে আমি আদমকে বানানো শুরু করেছি ধুলিময় মাটি থেকে। এবার শুনেন দুই নম্বর পর্যায়ে ধুলাবালিযুক্ত মাটিতে পানি ঢালা হলো। শুধু মাটি দিয়ে আদম বানানো হয় নাই, আমাদের বডির মধ্যে পানির অংশ, আরো জোরে বলেন। আল্লাহ এবার কি করলেন? ওই ধুলাবালিযুক্ত মাটির মধ্যে আল্লাহ তাআলা এবার পানির মিশ্রণ ঘটালেন। আমার বাজানরা ভাইজানরা বলেন তো, এখানে যদি বৃষ্টি হয়, ধুলাবালিযুক্ত মাটি থাকলে পানি পড়লে সেই মাটিগুলো কি ধুলাবালিযুক্ত থাকবে না কাদা মাটি হয়ে যাবে? আল্লাহ বলছেন আদমকে আমি দুই নম্বর পর্যায়ে কেমনে বানালাম শোনো। সূরা সাজদার সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকা ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন। কথাটা কার? আল্লাহ বলছেন তিনি হলেন সেই মহান সত্তা যিনি সবকিছু বানিয়েছেন, সবকিছু সৃষ্টি করেছেন। ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন, আর তিনি মানুষ বানানো শুরু করেছেন কাদামাটি যুক্ত নরম মাটি থেকে। আদম আল্লাহ বানাইছেন মোট কয়টা পর্যায়ে? মনে রাখবেন, মুখস্থ করবেন। এক নাম্বার ধুলাবালি যুক্ত মাটি, দুই নাম্বার ধুলাবালি যুক্ত মাটিকে কাদা মাটিতে যিনি পরিণত করলেন তিনি কে? তিন নাম্বার আল্লাহ বলছেন আদমকে আমি তিন নাম্বারে কাদাযুক্ত আটাযুক্ত কাদা মাটি থেকে বানালাম। সূরা সাফফাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ বললেন ইন্না খালাকনাহুম মিন তিনিল লাজিব, নিশ্চয়ই আমি তাদেরকে অর্থাৎ মানুষকে সৃষ্টি করেছি আটাযুক্ত কাদা মাটি থেকে। আল্লাহ বলেছেন আমি আদমকে চার নম্বর পর্যায়ে আমি তাকে শুষ্ক গন্ধযুক্ত মাটিতে পরিণত করেছি। এজন্য আল্লাহ সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিম মিন হামাইম মাসনুন, আর অবশ্যই আমি মানুষকে শুষ্ক গন্ধযুক্ত মাটি থেকে সৃষ্টি করেছি। এটা হলো কয় নাম্বার পর্যায়? পাঁচ নাম্বার পর্যায়। এই শুষ্ক গন্ধযুক্ত মাটিতে যখন দীর্ঘদিন তাপ পড়ে, বলেন তো কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে দেখা গেল কাদাযুক্ত মাটিগুলো আস্তে আস্তে শুষ্ক গন্ধযুক্ত হলো। এরপরে যদি কয়েকদিন তাপ লাগে মাটিগুলো শক্ত হবে নাকি হবে না? পঞ্চম পর্যায়ে সেটাকে তাপ দিয়ে আল্লাহ ঠনঠনে মাটিতে পরিণত করলেন। আমাদের পছন্দের সূরা সূরা রহমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বললেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ তাআলা বললেন আমি মানুষকে শুষ্ক ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছি। এটা হলো কয় নাম্বার পর্যায়? তখনও কিন্তু আদম আলাইহিস সালাম আমাদের বাবা আদম আলাইহিস সালামের দেহটা একটা মূর্তির মতো, ভিতরের মধ্যে তখনও রূহ ফুঁকে দেওয়া হয়। ফেরেশতারা দেখতেছে আল্লাহ কি একটা বানাইতেছেন। এর মাঝখানে ইবলিস এসে এসে ঘোরাঘুরি করে, কয় আল্লাহ এটা কি জানি বানাইতেছেন, কি জানি বানাইতেছেন। ইবলিসের মাথায় চক্কর। এরপরে আল্লাহ বলছেন ষষ্ঠ পর্যায়ে আমি আমার আদমকে কেমনে বানিয়েছি শোনো। আল্লাহ বলছেন সূরা সাদের একাত্তর নম্বর আয়াত থেকে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকউ লাহু সাজিদিন।
আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের সাথে পরামর্শ করে বললেন, নিশ্চয়ই আমি কাদাযুক্ত মাটি থেকে মানুষ বানাবো। প্রথম পাঁচটি পর্যায় শেষ করার পর ষষ্ঠ পর্যায়ে আল্লাহ বলছেন, ফাইদা সাওয়াইতুহু, অতঃপর আমি যখন আদমকে অবয়ব দিলাম, সুন্দর একটা স্ট্রাকচার দিলাম, ওয়ানাফাখতু ফীহি রূহ ওয়ানাফাখতু ফীহি মির রূহি, তারপরে আদম নবীর, আমাদের বাপ আদম আলাইহিস সালামের ভেতরে রূহ যিনি ফুঁকে দিলেন তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? আদম আলাইহিস সালামের দেহের ভেতরে যখন রূহ দিয়ে দেওয়া হলো, তখন প্রাণের সঞ্চার হলো, সঙ্গে সঙ্গে তিনি হাঁচি মারলেন। কি মারলেন? তখন ফেরেশতারা বললেন, আপনি হাঁচি দিয়েছেন, পড়েন আপনি আলহামদু। এই জন্য আমরাও হাঁচি দিলে বলি আলহামদু। আল্লাহ তখন হাঁচির জবাব দিয়ে বললেন, ইয়ারহামুকা রব্বুক, তোমার রব তোমার উপরে রহম করুন। আল্লাহ হাঁচির জবাব দেওয়া শিখালেন। এই জন্য হাঁচি দিয়ে কেউ যখন বলে আলহামদুলিল্লাহ, আমরাও তখন বলি কি ইয়ারহামু কাল্লাহ। এরপরে এভাবে এর এই যে শিক্ষাটা আমাদেরকে যিনি দিলেন, সবাই বলেন তিনি কি? এইভাবে আল্লাহ আদম আলাইহিস সালামকে বানালেন। তাহলে বলেন তো, আমরা যারা মানুষ, আমরা কি মানুষের জাত না বান্দরের জাত? এ ছাত্ররা শোনো, দেখছো নি আল্লাহ কেমনে মানুষ বানাইছেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, কিরকম বানাইছেন ছাত্ররা শোনো। আল্লাহ আদম নবীকে বানাইছেন, বুখারী শরীফের হাদিস, তুলুহু সিত্তুনা দিরা, আদম নবীকে আল্লাহ ষাট হাত লম্বা করে বানিয়েছেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কয় হাত?
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।